হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। দেখুন, এটা কেলেঘাই নদী। তো পাকুড়িয়া থেকে পাথরা যাওয়ার রাস্তায় এই ব্রিজটা দেখুন কি সুন্দর জলরাশি বয়ে যাচ্ছে কেলেঘাই নদী। খুবই সুন্দর লাগছে এই ভিউ, আপনারা উপভোগ করুন, আমিও উপভোগ করছি। খুবই সুন্দর দেখুন কেলেঘাই নদী ব্রিজ। এদিকে কাশফুল ফুটে আছে, দেখুন কাশফুল। আর এই জলরাশি বয়ে যাচ্ছে। কিছুদিন আগে বন্যা হয়েছিল, জল এখন কমে গেছে। ব্রিজের উপরে যাচ্ছি, দেখুন ব্রিজের উপরে কীরকম লাগে দেখতে। আর এদিকে উপরের ভিউটা দেখুন, কাশফুলে চারিদিকে ভর্তি হয়ে আছে। মা আসছে, তাই জলের আওয়াজ শুনতে পাচ্ছেন বন্ধুরা? কলকল শব্দ জলের। এখানে তো খুবই আওয়াজ করছে জলের। এই ব্রিজ বন্যার সময় এই ব্রিজের উপর দিয়ে জল গেছিল, তখন পারাপার বন্ধ ছিল, কেউ পারাপার হয়নি। তারপরে দেখুন কত কিছু এসে আটকে আছে ব্রিজের এপাশে, কেউ এগুলো ছাড়িয়েও দেয়নি, পরিষ্কারও করেনি। মাকে স্বাগতম জানাচ্ছে কাশি ফুল, কাশফুল দেখুন। আর এদিকে জমিতে ধান, ধানও এবছর খুবই সুন্দর আছে সবারই। কিছুক্ষণ আগে আমি জমি থেকে ঘুরে এলাম, জমিনে ধান দেখে দেখে। এই যে দেখুন ধান, এই গ্রাম্য পরিবেশ খুবই সুন্দর একটি পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। কিছুদিন পর এই সবুজ সোনালি কালার ধারণ করবে। এই যে দেখুন, খুবই সুন্দর লাগছে চারিদিকের ভিউ। এখানেও এখান থেকেও জলের কলকল আওয়াজ আসছে আমার কানে, আপনাদের কানে যাচ্ছে কিনা জানি না। আর এই সবুজ তো আমার খুবই ভালো লাগছে, সবুজ চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজ। দেখুন ধান খুবই সুন্দর হয়েছে। এই স্কুলের ছেলেরা এখন স্কুলে যাচ্ছে, কি পড়বে জানি না। তোমাদের স্কুল কটায় রে? আড়াইটা। পরীক্ষা আছে? আচ্ছা, এদের পরীক্ষা আছে আজকে, আড়াইটার থেকে স্টার্ট হবে, তাই এখন যাচ্ছে। এই পাকুড়িয়ার এদিক থেকে এই একটাই ব্রিজ পাথরা যাওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য। পাথরা হাই স্কুল আছে, সবাই এদিকে পড়তে যায় পাথরাতে। তো বন্যার সময় খুবই অসুবিধা হয়, এই ছোট ব্রিজ, ব্রিজের উপর দিয়ে জল যায়, তখন সবাই স্কুল বন্ধ রাখে, যেতে পারেনি স্কুল, পড়াশোনা বন্ধ। স্কুল যাওয়া না যেতে পারলে আর পড়াশোনা কী করে হবে? এটা সরকারের লক্ষ্য রাখা দরকার। তো বন্ধুরা, আজকে এখানেই ভিডিও শেষ করছি। আর কি দেখাবো এই ব্রিজের, তো আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। এই বলে ভিডিও এখানে শেষ করছি। Thank you বন্ধুরা।